হয়তো কেউ লাশটি এখানে ফেলে রেখে গেছে। চলো আমরা লাশটি দাফনের ব্যবস্থা করি।
আমাকে আমার ভাড়াটি দিয়ে দেন, এসব লাশ নিয়ে আমি যেতে পারবো না।
আচ্ছা যাও, তোমাকে একশো টাকা ভাড়া বেশি দিব।
ঠিক আছে, কিন্তু লাশটি আপনারই তুললে আনতে হইব।
ঠিক আছে, তাই হবে। এ এ কি? গতকাল রাতে এক অদ্ভুত ঘটনা ঘটল। কোথা থেকে এক রিক্সাওয়ালা দৌড়ে আসছিল, একদম আমাদের বাড়ির সামনে এসে পড়ল। সে বলছিল এই কালভার্টের মুখে নাকি একটা লাশ পড়েছিল।
তাই নাকি? তারপর কি হলো?
তার প্যাসেঞ্জার লাশটার কাপড় সরাতেই দেখে কিনা লাশটা একদম দেখতে তার মতো। তারপর নাকি ওই লাশটা ওই প্যাসেঞ্জারের উপরে ঝাঁপিয়ে পড়লো। কী সব আবোল তাবোল কথাবার্তা।
কি বলিস?
হ্যাঁ, আমরা অবশ্য খোঁজ করেছিলাম, কিছু পাইনি।
আচ্ছা, এই এক মিনিট, ওটা কি?
ও শিট।